সামান্য মাছ দিয়েও যে এত মজার রেসিপি হয় সত্যি সেটা কল্পনার বাইরে ছিল। যারা একবার হলেও এটা ট্রাই করবেন, আপনারা বারবার করতে ইচ্ছা করবে। আর এটা এত বেশি মজার যেটা কিনা ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে।
গরম ভাতের সাথে এটার টেস্ট কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না।
প্রথমে এখানে নেওয়া হয়েছে শোল মাছ। আর আমরা যারা বরিশালে রয়েছে তারা কিন্তু শোল মাছ মূলত এভাবেই কাটে ছোট ছোট করে। আর কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে।
মাছটাকে
এরপর হচ্ছে লেবুর রস দিয়েছি যেন মাছ থেকে গন্ধ না আসে।
এখানে
এখন ব্যবহার করা হয়েছে আস্ত রসুন এবং কিছু আদা কুচি। আদা কুচিতে একটু মোটা করে দেওয়া হয়েছে স্বাভাবিক কুচির তুলনায়।
এর
এরপর হচ্ছে আর রসুনের পেস্ট এবং আদার পেস্ট, হলুদের গুঁড়া, লবণ দিয়ে সব মাছগুলো ভালো করে মাখিয়ে নেওয়া।
এখানে কিন্তু কোনো ধরনের মরিচ ব্যবহার করা হয়নি।
তবে আরেকটি বিষয়, এখানে কিন্তু শোল মাছ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এভাবে ছোট ছোট করেই পিস করে নিতে হবে।
এখানে যতটুকু মাছ নেওয়া হয়েছে সেই পরিমাণ দুটো টমেটো কেটে নেওয়া হচ্ছে। আর
টমেটোর ভিতরে যে বিচিটা রয়েছে সেটা সম্পূর্ণ আলাদা করে নিব।
টমেটো থেকে
বিচিগুলো আলাদা করার পরে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো ধরনের বিচি না থাকে।
এর
পরে ভালো করে ধুয়ে নেওয়ার পর টমেটোগুলোকে ছোট ছোট করে স্লাইস করে কেটে নেব।
হাতের কাছে যদি টমেটো সস থাকে আপনারা কিন্তু চাইলে সেটাও ব্যবহার করতে পারেন।
তবে টমেটো সস এবং টমেটো টেস্ট দুইটা কিন্তু একটু হলেও ভিন্নতা রয়েছে। চুলা জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে রান্নার তেল দেওয়া হয়েছে। চাইলে আপনারা এখানে অলিভ অয়েল কিংবা সরিষার তেল, তবে আমি বলবো এটার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আমার বাসায় ছিল না তাই আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি। এই মাছের আসল টেস্ট পেতে হলে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে।
যেহেতু এখানে পেঁয়াজের সাথে মাছের একটা কম্বিনেশন আছে সেজন্য পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে
ফালি করে কেটে নিতে হবে। তো এইটা তেলের উপরে ফ্রাই করে নিব। হালকাভাবে ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তেল সহ আমি তুলে নিয়েছি।
এরপর হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি। বাটারের ভিতরে
বাটারটা যখন গরম হয়ে যাবে তখন যে মাছটা কষিয়ে রেখেছিলাম,
যেহেতু মাছটা আমি মেরিনেট করে রাখার পরে লবণ দিয়ে রেখেছি, যার কারণে পানি বের হয়েছে, মাছ উপর থেকে তুলে তারপর হচ্ছে এই মাছটা আমি বাটারের সাথে ফ্রাই করে নেব।
মাছটা ফ্রাই করে নেওয়ার পরে আমি আবার হচ্ছে প্যানে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এত ঝামেলা নাও করতে পারেন, হাতে যদি সময় না থাকে তখন কিন্তু আপনারা সবকিছু একসাথে নিয়ে তেলের উপরে একদম লো হিটে ফ্রাই করে নিতে পারেন।
এখানে যে বাটার ব্যবহার করা হয়েছে তো এটা কিন্তু অবশ্যই অপশনাল, আপনার হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, কিন্তু বিশেষ করে যারা গ্রামে থাকে তাদের হাতের কাছে কিন্তু বাটার থাকে না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন।
তো যাই হোক, আমি সেই যে ফালি করে টমেটো কুচি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাও আমি ফ্রাই করবো। আর যে মাছটা ফ্রাই করে রেখেছিলাম এখন এটার সাথে আমি একদম চুলার স্লো হিটে রেখে ফ্রাই করে নেব।
এখানে যে পেঁয়াজটা ব্যবহার করেছি সেটা কিন্তু কুচি করে নিয়েছে, কারণ এর আগে কিন্তু আমি ফালি করে ফ্রাই করে নিয়েছিলাম।
এখন সেই
হালকা ফ্রাই করা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি উপর থেকে।
এরপরও ভালো করে নাড়াচাড়া করে আমি একদম লো হিটে কিন্তু সবগুলোভাবে অল্প অল্প করে ফ্রাই করে নিব এবং টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য এখানে সামান্য একটু ধনে পাতা ব্যবহার করা হয়েছে।
টেস্ট
আর জানেনই তো ধনে পাতা দিলে এটার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে।
মাছে একটু ফাইনালি।
ফাইনালি রান্নাটা কুক হয়ে গিয়েছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজা মজা রেসিপি পেতে আমাদের পেজের সাথে থাকবেন। আবার ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।